ডিয়ার ভিউয়ার্স, কর্মসংস্থান পেপারে উঠে আসা কিছু গুরুত্বপূর্ণ আপডেট একটু আলোচনা করব। প্রথমে যেটা গুরুত্বপূর্ণ সেটা আমরা আগেই উল্লেখ করেছিলাম বা দেখেছিলাম যে এইমসে চার হাজার পাঁচশো জনের মতো ক্লার্ক, টেকনিশিয়ান, ফার্মাসিস্ট এবং অ্যাটেন্ডেন্ট নিয়োগের বিজ্ঞপ্তি কিন্তু এসেছে। এছাড়া আমরা জানি রেলওয়ে টিচার রিক্রুটমেন্ট যেটা, সেখানে উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েট এবং পোস্ট গ্র্যাজুয়েট স্কেলে যে শিক্ষক শিক্ষিকা নিয়োগ, লাইব্রেরিয়ান নিয়োগ, এছাড়া টেকনিশিয়ান নিয়োগ বিভিন্ন ল্যাব অ্যাসিস্ট্যান্ট হিসাবে, সেটা আমরা দেখেছিলাম। এছাড়া গুরুত্বপূর্ণ বিষয় দেওয়া হয়েছে রেলে চারশো চৌষট্টি মাল্টিটাস্কিং স্টাফ মাধ্যমিক ছেলেদের জন্য, সেটা কিন্তু রয়েছে। গুরুত্বপূর্ণ বিষয় যেটা দেখাবো সেটা হচ্ছে SC ST যারা ক্যান্ডিডেট রয়েছে অর্থাৎ স্টুডেন্ট রয়েছে তাদের বিনামূল্যে যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে গ্রুপ বি সি ডি চাকরির পরীক্ষার প্রস্তুতির প্রশিক্ষণ, অর্থাৎ সম্পূর্ণ বিনামূল্যে। এবং এখানে কিন্তু যে যোগ্যতা রাখা হয়েছে অবশ্যই ইনকাম বার যেটা, অর্থাৎ আপ টু থ্রি লাখ, এবং যদি কেউ বি গ্রুপের জন্য মানে চাকরির পরীক্ষা মানে প্র্যাকটিস করে সেক্ষেত্রে তাকে গ্র্যাজুয়েশন পাস করতে হবে, গ্র্যাজুয়েট হতে হবে। সি গ্রুপের জন্য মাধ্যমিক এবং ডি গ্রুপের জন্য অষ্টম শ্রেণী পাস করতে হবে এবং তিন লাখ টাকার কম ইনকাম হলেই, ফ্যামিলি ইনকাম হলেই তারা কিন্তু এলিজিবল। এবং অবশ্যই যে এই আবেদনটা করতে হবে একত্রিশ জানুয়ারির মধ্যে, এবং আবেদনটা করতে হবে মানে অনলাইনে যে ওয়েবসাইট রয়েছে সেই অনগ্রসর শ্রেণী কল্যাণ ডট গভ ডট ইন, সেখানে গিয়ে ফর্ম পাওয়া যাবে। সেই ফর্মটি নিয়ে নির্দিষ্ট প্রশিক্ষণ কেন্দ্র, অর্থাৎ আপনার যে ডিস্ট্রিক্টে আর কি, সেই ডিস্ট্রিক্টের যে সেন্টার দিয়ে দিয়ে, যেমন উত্তর চব্বিশ পরগনা জেলার ক্ষেত্রে বারাসাত ডিস্ট্রিক্ট লাইব্রেরি, তার ফোন নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার ক্ষেত্রে দেখতেই পাচ্ছ বারুইপুর রাসমণি বালিকা বিদ্যালয়, মোবাইল নাম্বার দেওয়া হয়েছে। বাঁকুড়ার ক্ষেত্রে বাঁকুড়া টাউন, বাঁকুড়া জেলা সারদামণি মহিলা বিদ্যাপীঠ যেটা রয়েছে, এইখানে কিন্তু এভাবে ফোন নাম্বার দেওয়া হয়েছে। হাওড়ার ক্ষেত্রে এভাবে প্রতিটি ক্ষেত্রেই পশ্চিম বর্ধমান, আসানসোল, আসানসোল ডিস্ট্রিক্ট লাইব্রেরি, এছাড়া পূর্ব বর্ধমানের ক্ষেত্রে উদয়চাঁদ লাইব্রেরি খোসবাগান, পশ্চিম মেদিনীপুরের ক্ষেত্রে রাজনারায়ণ বসু স্মৃতি পাঠাগার যেটা মেদিনীপুর টাউনে। এভাবে কিন্তু প্রতিটা ডিস্ট্রিক্টের যে নির্দিষ্ট সেই ডিস্ট্রিক্টের যে সেন্টারটা হবে সে তার নাম এবং ফোন নাম্বার দিয়ে দিয়েছে। সেখানে গিয়ে অবশ্যই তোমরা অফলাইনে এই ফর্মটি জমা দিয়ে দিতে হবে। তারপরে একত্রিশ জানুয়ারির পরে পরবর্তী তথ্য দেবে এবং তারপরে কিন্তু এই কোচিং সেন্টারটা শুরু হবে। ফলে এই তথ্যটা দেওয়ার জন্যই আজকে আরও মূল আলোচনাটা শুরু করলাম, কারণ যারা অনেকে আছে যাদের আর্থিক সমস্যার জন্য পড়াশোনা করতে পারছে না বা কোচিং নিতে পারছে, তাদের জন্য এটা খুব ভালো উদ্যোগ। যাই হোক, আজকে এই তথ্যটি শেয়ার করলাম। পরবর্তী আপডেট বা তথ্যের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আজকের ভিডিও দেখার জন্য প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ।